সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমি দু রকমের মাছ রান্না করব, এই মাছটা, ছোটো মাছটা আর এই বাটা মাছটা রান্না করব। আর আমি এইভাবে ধুয়ে হলুদ মাখিয়ে রাখি। আর এই যে ভেজে নিলাম, প্রথমে বাটা মাছটাই ভেজে নিলাম। বাটা মাছটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে আমি এই ছোটো মাছগুলো ভেজে নিলাম। আর ছোটো মাছগুলো তো আমি সিমে করেই সব কাজ করছি, কারণ আমি বেশি সিমে করে করতেই বেশি রান্না ভালোবাসি, এই জন্য সিমে করেই করছি, আস্তে আস্তে করছি। আর এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, অনলি জিরে আর একটু শুকনো লঙ্কা নিয়েছি আর একটু আদা বাটা দেবো, এটাই আমার মশলা হবে মাছের। আর এটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এদিকে আমি একটাই আলু দিয়েছি, মাত্র একটা আলু, আর একটুখানি বেগুন দিয়েছি, একটা বেগুনও দিয়েছি। এই বেগুন আর আলু দিয়ে মাছের ঝোলটা করব, মানে গায়ে মাখা মাখা ঝোল করবো, বেশি ঝোল করবো না। আর এদিকে কড়াই বসিয়ে একটুখানি ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়নটা দেখুন ফুটে উঠেছে। এইবারে আমি কিছুক্ষণ পরে এইটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি আলুগুলোও ছেড়ে দিলাম। সরু সরু করে আলুগুলো কেটেছি, একটাই আলু মাত্র কেটেছি। আর আলুগুলো কেটে আমি ভালো করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকাই ভাজবো। আর এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি আমার ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। ওটা দিয়েও খানিকক্ষণ ভেজে নেব। আমার প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়েছে, হালকা হালকা ভাজা হয়েও গেছে। আর তারপরে আমি এইবারে হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। এইবারে আমি বেগুনগুলো ছেড়ে দেবো। বেগুনগুলো আমি সেই সরু সরু করেই কেটেছিলাম, না মাছ ছোটো মাছ না, সেই জন্য একটু ছোটো ছোটো করেই কেটেছিলাম। আর পুরো বেগুনটাও দিয়ে দিলাম। এবার বেগুনটা দিয়ে ভেজে নেবো, কারণ বেগুনটা তো খুব নরম, সেই জন্য বেগুনটা পরেই দিলাম, কারণ মশলার কাঁচা গন্ধটা থাকবে, তাহলে উড়ে যাবে, নাহলে আবার বেগুন ভাজা হয়ে গেলে আবার জল ছেড়ে দেবে। সেই জন্য বেগুনটা লাস্টে দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেব।
আর এইদিকে দেখুন আমার বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে আমি লাস্টে নুন হলুদটা দিই, তারপরে নুন হলুদ দিয়েও আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম, মানে ভেজে নিলাম। আঁচটা কিন্তু আমার সিমেই আছে, সিমে সিমে করে আমি রান্না করতে খুব ভালোবাসি, সেই জন্য এটাও ভাজা হয়ে গেছে। এইবারে আমি জল ঢেলে দিলাম, রুম টেম্পারেচারে জল ঢাললাম। বেশি ঝোল করবো না তো, সেই জন্য একটুখানি জল দিলাম। আর এদিকে একটু ঢাকা দিচ্ছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এই দেখুন আমার ঝোলটা ফুটেও গেছে আর বেগুনগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয় না, আলুগুলোই সেদ্ধ হতে একটু লেট হয়। তো একটু দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না, দেখছি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটা। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওই যে আমার ভাজা মাছগুলো ছিল না, ভাজা মাছগুলো ওগুলোও দিয়ে দিলাম। সবগুলো যতগুলো ভেজেছিলাম সবগুলোই দিয়ে দিচ্ছি। তারপরে এই দেখুন মাছ বেগুন সব একদম গলে পাক হয়ে গেছে। আর এই যে আমার রান্নাটা, এটাই করেছিলাম ওই মাছের ঝোলটা, ছোটো মাছের ঝোলটা, চেলা মাছ বলে। তারপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আবার একটু তেল দিয়ে আবার ওই কালো জিরেই ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে ওটা ফোড়নটা একটু ফুটে গেলে তারপরে আবার আমি এদিকে মশলা করে নিয়েছি, একটু সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা নেই বলে শুকনো লঙ্কা দিয়েই বেটে নিলাম। আর এদিকে এটা ফুটে গেছে এটা, তার জন্য মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়া হয়ে গেছে, মানে ওই সর্ষে সর্ষে লঙ্কা বাটাটা ওটা দিয়ে একটু খানিকক্ষণ ভেজে নিলাম, নাড়িয়ে নিচ্ছি। তারপরে এবার নুন হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব, মানে হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায়, সেই জন্য আমি নুন হলুদ দিয়েও একটু ভেজে নিলাম। আর এদিকে আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন তেলগুলো হালকা হালকা ছেড়েও দিয়েছে, যেন মনে হচ্ছে যেন ভাজা ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজাও যাবে না, কারণ সর্ষে না যদি বেশি ভাজা হয় তাহলে আবার তিতো হয়ে যেতে পারে, সেজন্য মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। সেই জন্য এবারে ভাজা হয়ে গেছে বলে বুঝে গেছি। এবার আমি একটুখানি জল ঢেলে দেবো।
জলটা ঢেলে তারপরে দেখুন জল ফুটে গেছে, একেবারে ফুটে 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 গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম। এই সর্ষে বাটাতে কিছুই মশলা দেবো না, সবজি দেবো না, আমি সর্ষে বাটা করলেই ভালো লাগে, বাটা মাছ না, সর্ষে বাটা হেভি টেস্ট হয়। আর এই যে আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে আর মাছগুলো একটু সেদ্ধও হয়ে গেছে। এবার নামাবার পালা। এদিকে সিমে কিন্তু করেছি রান্নাটা, পুরোটাই রান্না আমি সিমে। আর লাস্টে নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা দিলে আর একটু বেশ টেস্ট টেস্ট হয়, বেশ ভালোই লাগে খেতে, একটু কাঁচা কাঁচা গন্ধ গন্ধ লাগে, বেশ ভালোই লাগে। আর এই হয়ে গেল আমার রান্না, এবার নামাবার অপেক্ষায়। আর এই দেখুন আমার এই বাটা মাছের সর্ষে বাটা, এটাও একটু হালকা হালকা ঝোল করেছে।
আজকে দুপুরের খাওয়ার জন্য সব রান্না করা হয়ে গেছে, টেবিলে নিয়ে চলে এসেছি। আর আজকের তো এই মেনুগুলোর মধ্যে দুটো রান্না তো আমি দেখালামই, এই ছোটো মাছের মানে চেলা মাছের রান্নাটা দেখালাম, আর তো এই সর্ষে বাটা, বাটা সর্ষে বাটা দেখালাম। আর রান্না করেছিলাম থোড় ভাজা, আর এটা হচ্ছে ইঁচড়ের আলু দিয়ে তরকারি, এটা ছোলার ডাল দিয়ে ইঁচড়। এই ছিল আজকে দুপুরবেলার খাওয়া দাওয়ার রান্না বান্না।
এদিকে আমার মাকে আর আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেতে শুরু করে দিয়েছে, আর আমি একটু পরেই খাবো। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.